আম্মুর আবদারে জীবনের প্রথম তেলাপিয়া মাছ দিয়ে কচু রান্না করলাম। কচু সব মাছ দিয়ে কম বেশি খাওয়া হয়েছে, কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে কখনোই খাওয়া হয় নাই। তো আম্মু যেহেতু বললো তার জন্য আজকে একটু ট্রাই করলাম। চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে কিন্তু মাছটাকে আমি সুন্দর করে লেবু দিয়ে আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মেখে নিই। আর এদিকে কিন্তু কচুটা হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি, যদিও এটা আমাদের ক্ষেতের কচু, মানে হালকা একটু জায়গাতে লাগাইছে খাওয়ার জন্য, মানে নিজেদের খাওয়ার জন্য। তো যাই হোক, ওই কচুটাই অনেক বেশি গলে যায়। লেবুর রস দিলে হয় কি, মানে বড় বড় মাছগুলো যে একটা থাকে না ব্যাড স্মেল, ওই স্মেলটা থাকে না। তো যাই হোক, মাছগুলো আমি আরেক চুলাতে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি কিন্তু তরকারিটা কষিয়ে নিব, এর জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম সামান্য তেলে। আর আমরা কিন্তু সরিষার তেল ইউজ করি রান্নাতে। তো যাই হোক, সরিষার তেল দিয়ে এখন পেঁয়াজটাকে করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু মাছটাও ভাজা হচ্ছে, মানে দুইটা চুলার এই একটা সুবিধা। আর দুইটা চুলায় রান্না করলে কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো তারপরে একটু মশলা দিয়ে দিলাম, বাটা মশলা। এটা শুধু মাছের জন্য আম্মু এক্সট্রা ভাবে বেটে রাখে, তো এটাই দিয়ে দিলাম। দেওয়ার পর এখন একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা যদিও আমি অফ ক্যামেরাতেই দিয়েছি, দিয়ে হালকা একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পানিটা দিলে হয় কি মশলাটা আর পোড়া ধরে না, আর মশলা পোড়া ধরলে দেখবেন তরকারিটা কিন্তু হালকা তিতা তিতা লাগে। তো যাই হোক, এর জন্য পানি দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর এইদিকে মাছটাকে আমি উলট পালট করে দিচ্ছি। আর তেলাপিয়া মাছটা না অনেক বড় সাইজের ছিল, আপনারা হয়তো বা পিস দেখেই বুঝতে পারতেছেন, যদিও ক্যামেরাতে একটু ছোটই দেখা যায়। তো যাই হোক, অনেক বড় ছিল, এর জন্য কিন্তু আমি হালকা লেবু দিয়ে নিয়েছি ভাজার সময়। লেবু দিলে হয় কি, মানে বড় বড় মাছের যে একটা ব্যাড স্মেল থাকে ওটা থাকে না। আমি কিন্তু সবসময় এইভাবেই ভাজি। তো আপনারাও কি বড় বড় মাছ যেগুলো একটু হালকা মানে গন্ধ আসে ওগুলাতে হালকা একটু লেবু দিয়ে ভেজে নেবেন, দেখবেন একটু গন্ধ আসবে না। তো যাই হোক, এখন মশলাটা প্রায় কষানো শেষ আর মাছটাও এদিকে ভাজা শেষ, যাতে পোড়া না যায়। তো যাই হোক, মাছটাকে আমি সুন্দর করে উলট পালট করে ভেজে নিচ্ছি যাতে পোড়া না যায়। আর এই মাছগুলো রান্না করার সময় না আমার আগের কথাগুলো মনে পড়ে, আম্মু এই মাছগুলো আমাকে খাওয়ানোর জন্য কত কিছু যে করছে, আমার পছন্দের এইটা অফার করছে, ওইটা অফার করছে, মানে বলছে যে তুই খেলে এটা দিব ওইটা দিব, মানে কত কিছু যে করছে, তাও খেতাম না। আর সেই আমি এখন প্রায় সব মাছই খাওয়া শিখে গেছি। পরিস্থিতি মানুষকে সবকিছু বদলে দেয়, সবকিছু শিখিয়ে দেয়। তো যাই হোক, এই তো মাছটা ওইদিকে ভাজা শেষ। আর মশলাটাকেও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে কিন্তু আমি ভাপ দিয়ে রাখা কচুটা দিয়ে দিলাম। আর এইদিকে একটা আলু কেটে নিয়েছি, আন্টি আলু কাটে নাই, যেহেতু আমার বাচ্চারা আলু খেতে লাইক করে, এর জন্য আমি প্রায় সব তরকারিতে আলু দেওয়ার ট্রাই করি। আর মাছের মাথা দুইটা দিয়ে দিলাম, যেহেতু মাছের মাথা হইতে একটু টাইম লাগে, এর জন্য কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিলাম আগেই। আর পিসগুলো পরবর্তীতে দিব। আর এই ফাঁকে কিন্তু চুলাতে গরম পানিও বসিয়ে দিয়েছি, মাছটা নামিয়ে এই তো গরম পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের জন্য। তো এই তো দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। দেওয়ার পরে এখন একটু জাল দিয়ে নিব, আর একটু বলক আসলে তো ওই মাছগুলো দিয়ে ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। আর আমি কচুটা রান্না করার সময় অনেকদিন ভাপ দিয়ে রান্না করি, আবার অনেক সময় দেখা যায় ভাপ ছাড়াই রান্না করি, দুইভাবেই কিন্তু মজা লাগে। আর গরম পানিটা তরকারিতে দিলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়। তো যাই হোক, মানে খেতে ভালো লাগে আর তরকারিটা তাড়াতাড়ি হয় এই আর কি। তো যাই হোক, তরকারিটা যেহেতু বলক এসে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম, মানে পিসগুলো আর কি, একটা পিস রেখে দিছে আমার জন্য, ভাজাই খাবো, তরকারিতে খাবো না। তো যাই হোক, নামানোর আগে জাস্ট ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। আর তরকারিটা রান্না করতে করতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।